আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ইনকিউবেটর ডিম কিভাবে ক্যান্ডেলিং করতে হয় সেটা দেখাবো। এটা আমার ইনকিউবেটরের ডিম, এগুলো আমি বসাইছি, ডিমগুলো বসাইছি প্রায় 7 দিনের মাথায়। আমি এখন আজকে ক্যান্ডেলিং করতেছি। দেখুন, আমি একটা কোয়েল পাখির ডিম দেখাচ্ছি। এই ডিমটাতে কিন্তু ভ্রূণ আছে, আর ভ্রূণ থাকলে ডিম বোঝা যাচ্ছে যে এই যে মাকড়সার মতো চারিদিকে রক্ত ছিটিয়ে আছে, এটাই মূলত চেনার উপায়। আর ভ্রূণ থাকলে ডিমের ভিতরে এরকম লাল দেখা যাবে। টাইগার মুরগির ডিম দেখাচ্ছি, এই ডিমটার ভিতরে কিন্তু ভ্রূণ আছে। আপনারা মুরগির ডিমের ক্ষেত্রে একটু ক্লোজলি এবং অনেকক্ষণ বিবেচনা করে দেখতে হয়, কারণ সহজে দেখা যায় না। দেখুন, এটার ভিতরেও মাকড়সার মতো দেখা যাচ্ছে এবং একদম আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে ভিতরে কিন্তু বাচ্চা লড়তেছে। এই যে দেখুন, কালো এবং বাচ্চা নাড়াচাড়া করতেছে। এভাবেই হচ্ছে চেনার উপায়, কোন ডিমটাতে ভ্রূণ আছে কোনটাতে ভ্রূণ নেই। যে ডিমটাতে ভ্রূণ থাকবে না সেটা কিন্তু অবশ্যই ফাঁকা থাকবে, কোনো লাল দাগ হবে না, কোনো মাকড়সার মতো জাল সৃষ্টি হবে না। আপনারা দেখছিলেন এটা একটা টাইগার মুরগির ডিম। একটু ভালো করে খেয়াল করুন, দেখবেন। হ্যাঁ, দেখছেন হয়তো। আর আপনারা মুরগির ডিম বা যে কোনো ডিম বসালে ইনকিউবেটরে 7 দিনের মাথায় আপনারা ক্যান্ডেলিং করবেন। এই দেখুন, আমি এটা একটা ফাঁকা ডিম দেখাচ্ছি, এই ডিমের মধ্যে ভ্রূণ নেই, কারণ 7 দিন হয়ে গেছে তারপরে এই ডিমটাতে ভ্রূণ আসে নাই, কারণ এটাতে ভ্রূণ আসবে না এবং বাচ্চা হবে না। আমি আরও 2-1 দিন দেখব, তারপর আমি যেগুলোতে ভ্রূণ নেই সেগুলো আমি বের করে ফেলবো। যখন এইখানে কোয়েল পাখির যে আমি 10টা ডিম বসেছি, এখান থেকে 8টা ডিমে ভ্রূণ আছে, 2টাতে নেই। এই দুটো আমি আরও 2 দিন দেখব, তারপর বের করে ফেলবো। আবার দেখেন, আমি এখানে টাইগার মুরগির ডিম বসাইছি 5টা, এখন তিনটার মধ্যে ভ্রূণ আছে আর 2টাতে এখনও আসে নাই। এখন আমি আরও 2-1 দিন দেখব, 2-1 দিন দেখার পরে আমি ডিম যেগুলোতে ভ্রূণ আসে না ওগুলো বের করে ফেলবো। আর আপনাদের হয়তো বা অনেকেরই প্রশ্ন জাগতে পারে, আমার ইনকিউবেটরের ভিতরে আমি মুড়ি কেন দিছি। আসলে এটারও একটা কাজ আছে। আমি মুড়ি কেন দিছি এই বিষয় নিয়ে আমি আরও একটা ভিডিওতে আলোচনা করব, অন্য একটা ভিডিওতে আমি আলোচনা করব, অবশ্যই আমার সাথে থাকবেন।